এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে।
জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, বেঙ্গলি স্টোরি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি প্র্যাঙ্কিং চ্যানেলের দুইজন অভিনেত্রীকে নিয়ে। মানে তোমরা তো সকলেই দেখেছো যে আরোহী মিম এবং সাইলা সাথীর মধ্যে কন্ট্রোভার্সি চলছে। মানে সোশ্যাল মিডিয়া অন করলে বেশ কয়েকদিন থেকে আরোহী মিম এবং সাইলা সাথীকে নিয়ে ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে, তাদের মধ্যে ঝামেলা হয়েছে। সো কি কারণে তাদের মধ্যে ঝামেলা হচ্ছে এবং তাদের মধ্যে আসল দোষী কে, সেই সব সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি সাইলা সাথী এবং আরোহী মিমকে পছন্দ করে থাকো তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায় যে আরোহী মিম নাকি সাইলা সাথীকে জুতো দিয়ে মেরেছে, এই বিষয়টা কতটুকু সত্য চলো আরোহী মিমের মুখ থেকে শোনা যাক।
যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে।
জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি। আমার
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আরোহী মিম তাকে জুতো দিয়ে মেরেছে, এটা সে নিজের মুখেও স্বীকার করলো। এবং আরোহী মিম আরও জানায় যে দীর্ঘ এক বছর ধরে নাকি সাইলা সাথী আরোহী মিমকে দেখে অনেক হিংসা করে এবং গোপনে আরোহী মিমকে অনেক রকম গালাগালি করে। তো সেই সবগুলো সহ্য করতে না পেরে নাকি আরোহী মিম সাইলা সাথীকে জুতো ছুঁড়ে মেরেছে। বন্ধুরা, শুধুমাত্র আরোহী মিম নয়, এর আগেও দুইজন প্র্যাঙ্কিং চ্যানেলের অভিনেতা সাইলা সাথীর নামে অভিযোগ জানিয়েছিল। বন্ধুরা, তোমরা তো সকলেই জানো যে সাইলা সাথী এবং আরোহী মিম এরা দুজনেরই অনেকগুলো ফ্যান ফলোয়ার রয়েছে। সাইলা সাথীর ফ্যান ফলোয়াররা আরোহী মিমকে গালাগালি করছে এবং আরোহী মিমের ফ্যান ফলোয়াররা সাইলা সাথীকে গালাগালি করছে। তো বন্ধুরা, আর যাই হোক, জুতো মেরে আরোহী মিম এটা কিন্তু একদমই ঠিক কাজ করেনি। কে কে আমার মতো একমত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, এদের দুইজনের মধ্যে তোমার কাছে কাকে দোষী লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।